দলের পক্ষ থেকে আমরা আমাদের মনোনয়নের দুইশো সাঁত্রিশটি আমরা আসনে প্রার্থী ঘোষণা করেছিলাম আজকে আমরা আরো ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরো অনেক দূর থেকে যাচ্ছে বোধ হয় বিশ পঁচিশটার মতো থেকে যাবে চব্বিশটার মতো সেগুলো হচ্ছে আমাদের যে লাইন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে সেগুলো আমরা পরে আর পরে ঘোষণা করব তো আমি বলছি ঘোষণা করছি আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বাড়িয়ারি উপজেলা হরিপুর রানী সকল এই উপজেলার ঠাকুরগাঁও দুই আব্দুল সালাম ডাক্তার আব্দুল সালাম দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান জামান نوگا پانچ جاہید الاسلام دھولو ناٹور تین محمد انوار اسلام شیرات گنج ایک سلیم ریجا جوشور پانچ ایم اقبال حسین نورائل دوئی منیرل اسلام کھلنا ایک আমির এজাজ খান পটুয়া কালী মোহাম্মদ শহীদুল তালুকদার বরিশাল তিন জয়নাল আবেদিন জালকাঠি এক রফিকুল ইসলাম জামাল টাঙ্গাইল পাঁচ সুলতান সালাউদ্দিন টুকু সিং চার আবু ওহাব আহমদ ওয়ালিদ কিশোরগঞ্জ এক মোহাম্মদ মজারুল ইসলাম کشور گنج پانچ محمد مجیب رحمان اقبال مانک گنج ایک ایسے جناک کبر گنج تین محمد کمر جمان ڈاکا سات حامد الرحمان ڈاکا نئے حبیب رشید ڈاکا دوش شیخ ربیول آلم ڈاکا اٹھارہ ایس ایم جہانگیر حسین گازیپور ایک محمد مجیبر رحمان راجواڑی دوئی، محمد حرور رشید الرشید، پور ایک کمدکار نصیر الاسلام، مداری پور ایک ندیراختار مداری پور ایک ندیا آختار مداری پور, yeah, پور علی خان، شنام گنج دوئی، ناسر حسین چودری، সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়াস কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভূঁয়া চট্টগ্রাম তিন মোস্তফা কামাল প্রসাদ চট্টগ্রাম ছয় জিয়াস উদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এর পরের বাকিগুলো আমরা আবার যথাসময় ঘোষণা করব